আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুললাম, জানি না এখানে কে কে যেন আছে মা হারা সন্তান, কে কে যেন আছে আমার মতো বাবা হারা সন্তান, জানি না আল্লাহ অন্ধকার কবরে আমাদের প্রত্যেকের মা বাবা কোন অবস্থায় আছে। দুনিয়ার কোনো গুনাহের কারণে যদি তাদের কবরে আযাব হয়, আমরা সন্তানেরা চোখের পানি ফেলে মা বাবার জন্য ক্ষমা চাই। দয়া করে মায়া করে আপনি আমাদের প্রত্যেকের মা বাবার কবর আযাব মাফ করে দেন। মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। কিয়ামত পর্যন্ত তাদের কবরে জান্নাতের নিয়ামত সমূহ জারি করে দেন। কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ, ঈশান নামাজের পরে আপনার ঘর মসজিদে দীর্ঘ সময় আপনার নবীর আদর্শ শিক্ষা নিয়ে কিছুক্ষণ আলোচনা করে আপনার শাহী দরবারে আমাদের হাতগুলো তুলে দিলাম। আয়া মালিক, দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা গুনাহগার, কোনো সন্দেহ নাই, কি পরিমাণ গুনাহ করেছি তার কোনো হিসাব নাই। আপনি যদি আমাদের গুনাহগুলোর হিসাব নেন, আমাদের বাঁচার কোনো উপায় নাই, উপায় থাকবে না গো আল্লাহ। গুনাহ করে ভুল করেছি, ভুল স্বীকার করে ক্ষমা চাই। দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সমস্ত ইবাদতগুলো কবুল আর মঞ্জুর করে নেন। সমস্ত ইবাদতের যত নেকি হয়েছে ওই নেকির হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়িয়ে আপনার হাবিব দো জাহানের সরদার আকা নামদার মদিনা কা তাজদার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আথারে পৌঁছে দেন। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান কবরের বাসিন্দা হয়েছে, প্রত্যেকের কবরের রূহে মাগফিরাতের হাদিয়া আপনি পৌঁছে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুললাম, জানি না এখানে কে কে যেন আছে মা হারা সন্তান, কে কে যেন আছে আমার মতো বাবা হারা সন্তান, জানি না আল্লাহ অন্ধকার কবরে আমাদের প্রত্যেকের মা বাবা কোন অবস্থায় আছে। দুনিয়ার কোনো গুনাহের কারণে যদি তাদের কবরে আযাব হয়, আমরা সন্তানেরা চোখের পানি ফেলে মা বাবার জন্য ক্ষমা চাই। দয়া করে মায়া করে আপনি আমাদের প্রত্যেকের মা বাবার কবর আযাব মাফ করে দেন। মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
কিয়ামত পর্যন্ত তাদের কবরে জান্নাতের নিয়ামত সমূহ জারি করে দেন।
জারি করে দেন।
আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন, যারা বিপদগ্রস্ত বিপদ থেকে উদ্ধার করেন, যারা অভাবে আছে অভাব দূর করেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দিয়া দেন, যারা কামাই রুজি করে কামাই রুজিতে বরকত দিয়া দেন।
আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন, যারা বিপদগ্রস্ত বিপদ থেকে উদ্ধার করেন, যারা অভাবে আছে অভাব দূর করেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দিয়া দেন, যারা কামাই রুজি করে কামাই রুজিতে বরকত দিয়া দেন।
আয় আল্লাহ, এই মসজিদের এলাকাবাসীকে কবুল আর মঞ্জুর করে নেন।
আয় আল্লাহ, এই মসজিদের এলাকাবাসীকে কবুল আর মঞ্জুর করে নেন।
এত সুন্দর একটা মসজিদ, এখনও কাজ চলতেছে।
এত সুন্দর একটা মসজিদ এখনো কাজ চলতেছে, আজ একেবারে প্রথম দিন থেকে নিয়ে আজ পর্যন্ত টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেহনত দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এত সুন্দর মসজিদ যারা করেছে, এই মসজিদকে তাদের সবার নাজাতের জরিয়া বানায়া দেন।
আজ একেবারে প্রথম দিন থেকে নিয়ে আজ পর্যন্ত টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেহনত দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এত সুন্দর মসজিদ যারা করেছে, এই মসজিদকে তাদের সবার নাজাতের জরিয়া বানায়া দেন। আয় আল্লাহ, মসজিদের যেই কাজ বাকি আছে আল্লাহ দ্রুত সেই কাজগুলো সম্পন্ন করার তৌফিক দান করেন।
আল্লাহ, মসজিদের যে কাজ বাকি আছে আল্লাহ দ্রুত সেই কাজগুলো সম্পন্ন করার তৌফিক দান করেন।
মালিক যা যা প্রয়োজন আপনার গায়েবের খাজানা থেকে পুরা করে দেন।
মালিক যা যা প্রয়োজন আপনার গায়েবের খাজানা থেকে পুরা করে দেন।
রব্বুল আলামিন এলাকাবাসীর উপর আপনার খাস রহমত নাজিল করেন।
রব্বুল আলামিন এলাকাবাসীর উপর আপনার খাস রহমত নাযিল করেন।
আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন।
আসমানি জমিন বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন।
এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদেরকে দিনদার পর্দানশীল নামাজি বানায়া দেন।
এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদেরকে দিনদার পর্দানশীল নামাজি বানায়া দেন।
প্রত্যেকটা পুরুষকে হালাল উপার্জনকারী সৎ লোক হিসেবে, সৎ বান্দা হিসেবে, নামাজি হিসেবে কবুল করেন।
প্রত্যেকটা পুরুষকে হালাল উপার্জনকারী সৎ লোক হিসেবে, সৎ বান্দা হিসেবে, নামাজি হিসেবে কবুল করেন।
আল্লাহ এলাকার প্রত্যেকটা বাচ্চাকে মা বাবার অনুগত দিনদার সন্তান বানায়া দেন।
আল্লাহ এলাকার প্রত্যেকটা বাচ্চাকে মা বাবার অনুগত দিনদার সন্তান বানায়া দেন।
রব্বুল আলামিন মাওলাল করিম অনেকেই হয়তো অনেক রকম দোয়া চাওয়ার মতো আছে, চাইতে পারে নাই, কিন্তু পাওয়ার হক রাখে, আশা রাখে।
রব্বুল আলামিন মাওলাল কারীম অনেকেই হয়তো অনেক রকম দোয়া চাওয়ার মতো আছে, চাইতে পারে নাই, পাওয়ার হক রাখে, আশা রাখে।
যার মনে যেই চাওয়া আছে সবার মনের চাওয়াগুলো পূরণ করে দেন।
যার মনে যেই চাওয়া আছে সবার মনের চাওয়াগুলো পূরণ করে দেন।
রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন।
রব্বুল আলামিন মাওলাল কারীম আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।